চলে আসলাম ঐতিহ্যবাহী কুমিল্লা বড় চন্ডীমুরা বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার বাজারটি বসে। আজকে 21/9/2025 রোজ রবিবার। বাজারটি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে। আজকে আমি আপনাদের কিছু ফ্রিজিয়ান জাতের গাভী ষাঁড় বাছুর, ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর, আজকে আপনাদের কিছু ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে একটা ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর দেখা যাইতেছে, কাস্টমার আসতে দেখার জন্য কাস্টমার দেখতেছে। চলেন হ্যাঁ, মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে একটু জানার চেষ্টা করি।
কত দিতাম আমরা দামে কর নাই, কত দিতাম? বেচা কত এটা কর।
বেচা আপনার কাছে, আপনার কাছে
50 ভাঙি বেচতাম উনি।
50 60 হচ্ছে না, 60 এখন ধরেন
60-এর উপরে
তলাটা নিয়ে
বলতেছে, 60-এর উপরে 50 ভাঙিয়ে বিক্রি করতো না। এই ছোটটা কত?
16টা হইব 58।
58, তাও 50-এর উপরে সব, মানে 50-এর সবগুলো 50-এর উপরে নাকি? দা 50 60-এর উপরে, মানে ছোটো আর নাই নাকি?
50-এর উপরে করো, 60-এর উপরে, 50-এর উপরে, 70-এর উপরে।
দা এটা কিন্তু একটু বড়,
এটা বড়,
এটা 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 এই দুইটা, এই দুইটা, এই দুইটা
এটা বড়, এটা করবো আপনার লাগবে 150, মনে না করলে 140।
75 করে, 140। দর্শক 70 করে 1,40,000 টাকা সাইজ আছে। চাওয়া দাম, চাওয়া দাম না বিক্রি দাম, বিক্রি দাম 1,40,000, 70 করে। ফ্রিজিয়ান জাতের বাছুরগুলো যারা এটির মধ্যে 5 মাসের বয়স নাকি?
5 মাস, 5 মাস 6 মাস এরকম।
5-6 মাস ফ্রিজিয়ান জাতের বাছুর, এগুলার দাম 60-এর উপরে। আর যেগুলো 3 মাস 4 মাস এগুলা 60-এর নিচে, 50-এর উপরে, এগুলো 50-এর উপরে। আর যেগুলো 5 মাস এগুলা 60-এর উপরে, 70 করে তারা 70-75 দাম চায়, তো 60-65 হলে হয়তো ছেড়ে দিব এরকমই। ফ্রিজিয়ান জাতের বাছুরের দাম, ফ্রিজিয়ান জাতের বকনা বাছুরের দাম একটু বেশি, 4 বছর থেকে, 4 বছর থেকে ফ্রিজিয়ান জাতের বকনা বাছুরের দাম একটু বেশি। যারা ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর ক্রয় করতে চাইতেছেন তারা এই চন্ডীমুরা বাজার আসতে পারেন। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে, প্রতি রবিবার। এখানে প্রচুর ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর ওঠে। বাজারের দক্ষিণ পশ্চিম সাইড, বাজারের দক্ষিণ পশ্চিম সাইড এই বাছুরগুলো ওঠে। খুব সুন্দর সুন্দর বাছুর এখানে পাওয়া যায়।
এখানে আরো কিছু ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর দেখা যাচ্ছে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। এখানে দুইটা বকনা বাছুর দেখা যাচ্ছে।
তাই হ্যাঁ,
সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত করে চাইতেছেন বকনা বাছুরগুলা?
মানে এটা কি আছে মনে হয় যে ওইটি আছে না।
জি ৫৫ করে চাইতেছেন। চাওয়া দাম, বেচা দাম? বেচা দাম 55 করে মুরব্বী একদম বলেছে। বয়স কেমন হবে এগুলো? 55 করে একদম বলে দিচ্ছে, দামাদামি নাই, একদম 55 করে বলেছে। মিডিয়াম জাতের বকনা বাছুরের দাম একটু বেশি হয়, সারা বছর থেকে বকনা বাছুরের দাম একটু বেশি হয়। 55 করে উনি একদম বলে দিচ্ছে। 4 মাস বয়স হবে, 4 থেকে 4.5 মাস বয়স হবে, আর বেশি বয়স হবে না।
নাংকে তো লাগা লাগতো না, নাংকে তো লাগা লাগতো।
এখানে আরো কিছু বকনা বাছুর দেখা যাচ্ছে ফ্রিজিয়ান জাতের। এটাও বকনা বাছুর, এগুলো 5-6টা বাছুর আছে এখানে। বকনা বাছুর ছোট আছে, বড় আছে, 5-6টা বকনা বাছুর আছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম করে জানার চেষ্টা করি। এটাও ছোট, এটা আকারে ছোট বকনা বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন এটা?
এটা চাই তো বা 52।
52। বয়স কেমন হবে? 3-4 মাস বয়স হবে। 52,000 টাকা চাওয়া দাম, এই 3-4 মাস হবে, আর বেশি কোনো বয়স হতো না। কাস্টমার কত বলছিল?
40
40। আলাস তো কত হলে ছাড়ার ইচ্ছা?
45।
45। 45 হলে বলেছে, 45 হলে ছাড়ে দেবো। এই 3 থেকে 4 মাস বয়স হবো। হ্যাঁ, বকনা বছর এইগুলা এই 40 45-এর ভিতরে এগুলা, এই তিনটা 40 45-এর ভিতরে, 45-এ। এইটা আছে একটু বড়, হ্যাঁ এগুলো একটু বড়। হ্যাঁ
95 95।
90,000 টাকা চাওয়া দাম বড়টা।
কিনছেন না ভাই?
কাস্টমার আছে, কাস্টমারকে দেখানোর জন্য
ফাঁকা তো
70,000 টাকা বলতেছে। এটা একটু বড়,
কত বড় দেওয়া যায় না চাইলে আর গরু।
এটা 70 বলতেছে। আসলে বাজারে বকনা বছর কম, বকনা বছর কম, বাজারে সার বাছুর বেশি, সার বাছুর বেশি, বকনা বাছুর কম। বকনা বাছুরের দাম আছে, বকনা বাছুরের দাম কম না, সার বাছুর থেকে বকনা বাছুরের দাম বেশি। এখানে দুইটা বকনা বাছুর দেখা যাচ্ছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি। মোটামুটি একটু বড়, 5-6 মাস বয়স হবে এগুলার। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি? কত চাইতেছেন এটা? কত চাইতেছেন?
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত মাস হবে বয়স?
বয়স 1 বছর হবে।
1 বছর হবো। কত চাইতেছেন? 55 চাইতেছে। দামরি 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 তো।
ঘুরেন ঘুরেন ঘুরেন, ক্যামেরা ঘুরেন। দেখছেন না কি লাফালাফি করছে?
55,000 টাকা চাওয়া দাম,
বাইরে লইব বালা, ঘুরেন আন্নে।
55,000 টাকা চাওয়া দাম।
না হাঁস 50, হাঁস 50 ঘুরিয়ে না,
ওটা ওরিয়ে না।
বিজিএম কত এটা?
ভাইরাল করেন লাগবা না।
ইয়া কাস্টমার কত বলতেছে?
45।
45। আলার সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? কত হলে ছাড়ার ইচ্ছা?
আননি ধরেন আর 2-3 হাজার টাকা হলে ছাড়াই দিব।
47, 48 হলে ছাড়িয়ে দেবো। এটা যারা লটে বিক্রি করে তারা একটু দাম বেশি চায়। আসলে যারা খুচরা আছে তারা 1-1.5 হাজার 2 হাজার টাকা লাভ হলে তারা বাস ছেড়ে দেয়। হ্যাঁ, এটা 55,000 টাকা কিন্তু খাওয়া দাম। উনি 47, 48 হলে বাসটা ছাড়িয়ে দেবো। 45, 40, 45 হাজার টাকা মূল হইতেছে।
ওই এদিক দিয়ে দিক দিয়ে।
আরো কিছু বকনা বাছুর এখানে দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম ভাই, কত করে চাইতেছেন? বাজার ড্যাম, বাজার ড্যাম। কত চাইতেছেন এগুলা?
চাইছি এটা 55, বলতে আছে 43, 45 হলে বেশি।
55, 45 বেচবেন। 55 চাওয়া দাম, 43 বলতেছে, 45 বেচবো। আর এটা
50 52 করতে আছে, 55 হলে বেশি।
এটা তো স্বাস্থ্য একটু ভালো, এটা থেকে হ্যাঁ যাত্রা ভালো না।
না তো ভালো ওটা।
আসলে ফ্রিজিয়ান জাতের মধ্যে জাত কিছু জাত আছে নর্মাল জাত, আর কিছু জাত আছে হাই কোয়ালিটি জাত। হাই কোয়ালিটি জাত যেগুলো, এগুলোর দামটা একটু বেশি নেয়, আর নর্মাল জাতের যেগুলো, এগুলোর দাম একটু কম নেয়। যেমন এটা একটু হাই কোয়ালিটি জাত, এটা 55,000 টাকা বলতেছে, 55,000 বিক্রি করতেছে না। আর এটা 50-এর নিচে বিক্রি করে ফেলবে। এটার জাতটা একটু নর্মাল, হ্যাঁ, এটা হাই কোয়ালিটি, পার্থক্য আছে এখানে। এই জন্য যারা ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর ক্রয় করতে চাইতেছেন তারা জাতটা চিন্না বুঝে একটু ক্রয় করবেন। নর্মাল জাত কিনা বেশি টাকা দিয়ে নর্মাল জাত কিনা প্রতারিত হবেন না। হ্যাঁ, এখানে আর একটা ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর দেখা যাচ্ছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? বয়স কেমন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো আছে। বয়স কেমন?
বয়স বেশি না, 7 মাস।
7 মাস। কত চাইতেছেন?
সাইকেল তো 52,000, 52।
52 চাওয়া দাম, 7 মাস বয়স। কাস্টমার কত বলছিল?
কাস্টমার তো 40, 40, 41 মূলা।
হ্যাঁ, আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
ইচ্ছে তো আছে 45 বেশি না।
দর্শক গৃহস্থ মানুষ, গৃহস্থ মানুষ 45,000 টাকা করে ছাড়িয়ে দিব। ব্যাপারীরা কিন্তু 45,000 টাকা ছাড়তো না। এটা ব্যাপারীরা 45,000 টাকা ছাড়তো না, গৃহস্থ মানুষ 45,000 টাকা করে ছাড়িয়ে দিব। এরকম যারা ফ্রিজিয়ান জাতের বাছুর ক্রয় করতে চাইতেছেন তারা এই বাজারে আসতে পারেন। এই বাজারে গৃহস্থরাও ফ্রিজিয়ান জাতের বাছুর আনে, তারা তাদের নিজের ঘরের বাছুর, তারা থেকে একটু কমে আপনারা ক্রয় করতে পারবেন।
7।